আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আজকে যেটা করেছি সেটা হচ্ছে ঢাকায় হোটেলের বাবুর্চি মামাদের হাতের যে রুই মাছ বোনাটা আছে সেটা কিভাবে করা হয় সেটাই করেছি। খুবই টেস্টি একটা বোনা বলতে পারেন রুই মাছ বোনাটা, একদম সেইভাবেই করার চেষ্টা করেছি। আপনারা পুরো রেসিপিটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু টেস্টি এবং মজাদার করে রান্নাটা আমি করেছি। প্রথমেই কিন্তু এখানে আমি নিয়েছি বড় সাইজের যে রুই মাছটা আছে সেটার বড় বড় মানে গাদার পিসগুলা নিয়েছি। এখানে আমি প্রায় 6-7টা মাছের পিস নিয়েছি, আর সেগুলা হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। নিয়ে এগুলা হালকা ভেজে নিতে হবে। মামারা কিন্তু ভালো করেই ভাজে, একটু ভাজা ভাজা করতে হয়, একদম ওই স্টাইলেই কিন্তু রান্নার চেষ্টা করেছি। তারপর এই যে আমি ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং মাছগুলাকে সুন্দর করে আলতো হাতে ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু ভেজে নিতে হবে। আরেকটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে আমার পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর ঢাকার বাবুর্চি মামারা কিভাবে রান্না করে হোটেলের মামারা, সেটাই কিন্তু আজকে শেয়ার করতে আসছি। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি সবগুলা মাছ ভেজে উঠিয়ে রেখেছি। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি হাফ কাপ পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, একদম বাদামি করি নাই। তারপর ভাজাটা যখন হয়ে গেছে এখানে আমি ধনে গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া দিয়ে, আর এই যে দেখতে পাচ্ছেন একটু কিন্তু টমেটো যে পেস্টটা আছে, একটা টমেটো আমি পেস্ট করে দিয়ে দিয়েছি, একটা না দুইটা পেস্ট করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ বাটা, 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, মাছটা যেহেতু বেশি সেই জন্য। আর এখানে জিরা বাটাও ব্যবহার করেছি, আর এটা হচ্ছে রসুন বাটা, জিরা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা একদম ঠিকঠাক থাকে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে পানিটাই অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এই যে পানিটা যখন শুকিয়ে উপরে তেলটা উঠে আসবে, তখন বুঝবো যে আমার মশলাগুলা কষানো হয়ে গেছে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে কিন্তু পরিমাণ মতন পানিটা অ্যাড করে দেব। পানিটা এভাবে দিতে হবে যেন মাছগুলা মানে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে আমি এখানে পরিমাণ মতন পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই অবশ্যই গরম পানিটা কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু খাবারের টেস্টটা ঠিকঠাক থাকে। আর যখন পানিটা ফুটে আসবে তখন কিন্তু আমি এখানে মাছগুলা অ্যাড করে দেব। সবগুলা মাছ অ্যাড করে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর এভাবে রান্না করলে কিন্তু একদম মানে হোটেলের বাবুর্চি মামাদের মতন হবে একদম, মানে এটাতে কোনো ভুল নেই যে এই মশলাগুলো ইউজ করে পরিমাণ মতন মশলাগুলো ইউজ করে রান্না করলে বাবুর্চি মামাদের যে টেস্টটা আছে সেটাই পাওয়া যাবে। এই যে আমার মাছ বোনাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি উপরে ঘি ছড়িয়ে দেব। ঘিটা দিলে ফ্লেভারটা অসম্ভব হয়। আর ঘিটা দিলে কিন্তু ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু ঘিটা যেহেতু আমার আছে, খাবারের টেস্টটা বাড়ানোর জন্য আমি ঘিটা দিয়ে দিয়েছি। এখন কমপ্লিটলি আমার হয়ে গেছে। এই যে আমি এখন পরিবেশন করব। এটা যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করে যায়। খেয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন একদম হোটেলের মামাদের মতন কিন্তু হয় রেসিপিটা। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।